আপনি কি জানেন যে সমুদ্রের তলদেশে এমন লাখের অধিক কেবল বেঁধে রাখা হয়েছে, যার মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত থাকতে পারি? কিন্তু এত ভারী ও জটিল অপটিক ফাইবার ওয়্যারকে সমুদ্রে কিভাবে বেঁধে রাখা হয় তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। সমুদ্রের নিচে মোটামুটি পাঁচ বিলিয়ন কিলোমিটার পর্যন্ত কেবল বিস্তৃত হয়েছে, যা পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্বের সাতান্ন গুণ বেশি। এই বিশাল পরিমাণ কেবল বেঁধে রাখার জন্য বিশেষ ধরনের জাহাজ ব্যবহার করা হয়, যাদের বলা হয় কেবল লেয়ার। এই জাহাজগুলো অত্যন্ত উন্নত প্রযুক্তিতে সজ্জিত, যাতে তারা সমুদ্রের গভীরতায় ভারী অপটিক ফাইবার কেবল নিরাপদে ও স্থিতিশীলভাবে স্থাপন করতে পারে। কেবল লেয়ার জাহাজগুলোর একটি বিশেষ এলিভেটর মেশিন থাকে, যা কেবলকে জাহাজের রঙায়িত পাইপলাইনে লোড করে। এই মেশিনের সাহায্যে কেবলগুলোকে নিয়ন্ত্রিত গতি ও চাপের সাথে সমুদ্রের তলে ছেড়ে দেওয়া হয়। জাহাজটি ধীরে ধীরে সামনে এগিয়ে যাওয়ার সাথে সাথে কেবলগুলো সমুদ্রের তলে স্থাপন হয়, যাতে কোনো ক্ষতি না হয় এবং কেবলগুলো সঠিকভাবে স্থিতিশীল থাকে। প্রতিদিন একটি কেবল লেয়ার জাহাজ প্রায় একশো থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত কেবল বেঁধে রাখতে সক্ষম। এই প্রক্রিয়াটি অত্যন্ত সময় সাপেক্ষ ও প্রযুক্তিগত দক্ষতার প্রয়োজন। কেবলগুলো বেঁধে রাখার সময় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, যেমন সমুদ্রের বর্তন, জলবায়ুর পরিবর্তন এবং সামুদ্রিক জীবের কার্যকলাপ। এজন্য জাহাজগুলোকে অত্যন্ত সাবধানতার সাথে পরিচালনা করতে হয়। অপটিক ফাইবার কেবলগুলো মূলত তথ্য সংক্রমণের জন্য ব্যবহৃত হয়। এই কেবলগুলোতে হাজার হাজার ক্ষুদ্র ফাইবার রয়েছে, যা আলোর সংকেতের মাধ্যমে ডেটা প্রেরণ করে। এই প্রক্রিয়া অত্যন্ত দ্রুত এবং নির্ভুল, যা আমাদের ইন্টারনেট সংযোগকে দ্রুত ও স্থিতিশীল রাখে। কেবলগুলোর মাধ্যমে আমরা ভিডিও কল, ওয়েব ব্রাউজিং এবং বিভিন্ন অনলাইন পরিষেবাগুলো উপভোগ করতে পারি, যা আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। সমুদ্রের নিচে কেবল স্থাপন শুধু প্রযুক্তিগত উন্নতিরই প্রতীক নয়, এটি বিশ্বায়নের একটি মুখ্য ভিত্তিও গঠন করে। বিভিন্ন দেশের মধ্যে তথ্য ও যোগাযোগের সেতুবন্ধন গড়ে তোলার মাধ্যমে বিশ্বব্যাপী ব্যবসা, শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময় সহজ হয়েছে। এই কেবলগুলোর মাধ্যমে আমরা একে অপরের সাথে দ্রুত ও কার্যকরভাবে সংযুক্ত থাকতে পারি, যা আমাদের বিশ্বকে আরও ঘনিষ্ঠ ও সহযোগিতামূলক করে তুলেছে। সমুদ্রের গভীরে বিস্তীর্ণ অপটিক ফাইবার কেবলগুলো আমাদের আধুনিক জীবনের পেছনের অদৃশ্য নায়ক। এই কেবলগুলো ছাড়া আমাদের ইন্টারনেট সংযোগ সম্ভব হতো না।